আসছে বছর আবার হবে।
তো এটা হলো কবি নজরুল মেট্রো স্টেশন। এখান থেকে বার হয়ে তোমরা এরকমভাবে এই রাস্তা ধরে পুরো চলে আসবে এবং তারপরে হাইওয়ে ধরে তোমরা একটু গুগল করে নেবে, কারণ যাওয়ার সময় আমরা ঘুরপথের রাস্তা দিয়ে গিয়েছিলাম।
এটাও শর্টকাট।
আমরা এখন গলির মধ্যে থেকে হেঁটে হেঁটে যাচ্ছি, তাই তো নাকি? যেতে গেলে আমাদের সেই ব্যাকেই আবার যেতে হচ্ছে। হ্যাঁ,
না না, আসে পুকুর পাড়। হ্যাঁ।
তো হে গাইজ, আমি আকাশ, তোমরা দেখছো আকাশ সরদার ব্লগ। তো আমার সাথে আমার বন্ধু রূপমও এসেছে কলেজ থেকে। তো আমরা কলেজ থেকে আজ একটা কুমোরটুলির মতো এখানে এখানে আমরা ভিডিও করতে এসেছি। এটা হচ্ছে প্রশান্ত পাল স্টুডিও, পাশে আরেকটাও স্টুডিও আছে। তো আমরা এখানে আগে ভিডিও করবো, তারপরে ওখানে ভিডিও করতে যাব।
তো আমরা এখন স্টুডিওর ভিতরে প্রবেশ করে গেলাম। আর এখানে দেখতেই পাচ্ছ তোমরা সারি সারিভাবে ঠাকুরের মূর্তিগুলো রাখা রয়েছে।
এখানে মাটির কারুকার্যগুলোও তোমরা দেখতেই পাচ্ছ।
তো আমরা যখন ভিডিও করতে যাই তখন যারা ঠাকুর তৈরি করছিল তারা ঘুমোচ্ছিলেন, তাই আমরা আস্তে আস্তে কথা বলছিলাম। তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও গাইস।
এই প্রতিমাটা দেখো গাইস খালি। আর এখানে এরকম নাম্বারিং করা আছে। প্রতিমার কাজ প্রায় চলছে বলতে গেলে। এখানে সব এগুলো সব মাটি দিয়ে তৈরি গাইস। পুরো ঠাকুরটা এখানে মাটি দিয়ে তৈরি।
रव अमृत मंत्र नव भारत में
এই ঠাকুরটা একটু রং করতে বাকি আছে।
আর কার্তিক ঠাকুরটাও তোমরা দেখতে পাচ্ছ, ঠাকুরের পুরো রং হয়ে গেছে, আর চক্ষুদানটা খালি বাকি রয়ে গেছে এবং এর উপরে এখনও কারুকার্য বাকি রয়েছে। আর প্রশান্ত পাল স্টুডিওর মেন বিশেষত্ব হলো এখানকার দুর্গা প্রতিমার গহনাগুলি মাটি দিয়ে তৈরি করা হয়।
এগুলো রঙের কাজ চলছে গাইস। এখানে একটা দুর্গা প্রতিমা রয়েছে,
আর এখনও ভিডিওটাতে লাইক না করে থাকলে অবশ্যই এই ভিডিওটাকে একটি লাইক করে দাও।
এখানে আরো একটি দুর্গা প্রতিমা।
তো বন্ধুরা এখানে এত ঠাকুর রাখা রয়েছে, কোনটা ছেড়ে আমি তোমাদের কোনটা দেখাবো সেটাই বুঝতে পারছি না। আর এখানেই ঠাকুর তৈরির জন্য প্রয়োজনীয় মাটি এবং ঠাকুরের সাজ সব কিছুই রাখা রয়েছে।
গাইস এখানে দেখতে পাচ্ছ আরো একটি দুর্গা প্রতিমা। আর এখানে এই প্রতিমাটা চোখ ফোটানো হয়ে গিয়েছে গাইস, তোমরা দেখতেই পাচ্ছ।
গাইজ এখানে সিংহর কেশরও রাখা রয়েছে, দেখো এখানে গাইজ সিংহটাকে খালি একবার।
नवगति नवलय नवल
আর এই যে শাড়ির ডিজাইনটা দেখছো গাইজ, এটা পুরোটাই মাটি দিয়ে তৈরি, এর উপরে নানা রকম অভ্রের কাজ করা রয়েছে।
ताल छंद नव नवल कंठ नव जलद मंद्र रव नव नभ के नव विहग वृंद को नव पर नव स्वर दे वर दे वर दे।
তো গাইজ এই ঠাকুরটা খালি তোমরা একবার দেখো, পেছনে চালাটা খালি কত বড়, ঠাকুরটা খালি কত বড়গুলো খালি দেখো। এখানে গণেশ ঠাকুরটাও তোমরা দেখতে পাচ্ছ, এটা লক্ষ্মী ঠাকুর, রং করা এখনো বাকি রয়েছে।
प्रिय स्वतंत्र रव अमृत
দুর্গা প্রতিমাটাও রং করা বাকি রয়েছে গাইজ।
रव अमृत मंत्र नव भारत में भर दे वर दे।
এখানে আরও একটি দুর্গা প্রতিমা রয়েছে গাইজ, এখানে এই ঠাকুরটা পুরো কমপ্লিট হয়ে গিয়েছে, চোখ ফোটানোটা খালি বাকি রয়েছে।
वीणा वादिनी वर दे, वीणा वादिनी वर दे।
তো এখানে একটি কালী ঠাকুরের মূর্তি রাখা রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ, কারণ দুর্গা পুজোর পরে লক্ষ্মী পুজো আর তারপরেই কালী পুজো হবে। এই ছোট প্রতিমাগুলো রাখা রয়েছে, দেখতেই পাচ্ছ, এগুলো এক চালানের প্রতিমা।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে।
এদিকেও রয়েছে কিছু,
ঢাকের পিঠে পড়লো কাটি, জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
এগুলো সব কারুকার্য সব হয়ে গিয়েছে, খালি চোখ ফোটানোগুলো বাকি রয়ে গেছে। এখানে আরও একটি ঠাকুরের চোখ ফোটানো হয়ে গিয়েছে গাইজ, এখানে দেখতেই পাচ্ছ তোমরা, এখনো কারুকার্য বাকি রয়েছে কিছু।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে।
তো এই ঠাকুরটি দেখা হয়ে যাওয়ার পর আমরা পরবর্তী স্টুডিওর দিকে যাব।
ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজানো বরণডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনু।
তো গাইজ এখানেও দেখতে পাচ্ছ বেশ কিছু ঠাকুর তৈরি করা রয়েছে, এগুলো সব মাটির কারুকার্য হয়ে রয়েছে গাইজ। আর আমি যেখানে ব্যাগ রেখে দিয়েছি সাইডে দেখতেই পাচ্ছ তোমরা, ব্যাগ আমরা এখানে সাইডে রেখে দিয়েছি যাতে না ঠাকুরের হাতগুলো ভেঙে যায়, কারণ এগুলো সব মাটির কারুকার্য, আর ভেঙে গেলে মুশকিল হয়ে যাবে গাইজ, তাই আমরা ব্যাগগুলো রেখে দিয়েছি। তো এখানে এই দেখো গাইস কত ঠাকুর তৈরি হয়ে গিয়েছে, এগুলো বড় বড় মূর্তির প্রতিমা। তো এখানে গণেশ আর লক্ষ্মী ঠাকুরের মূর্তি রাখা রয়েছে, পাশেই সরস্বতী এবং কার্তিকের মূর্তি রাখা রয়েছে। এই মূর্তিগুলো তৈরিও হয়ে গিয়েছে গাইস, তোমরা দেখতেই পাচ্ছ। খালি চক্ষুদানটা বাকি রয়েছে এবং মুখের রংটা খালি বাকি রয়েছে গাইস। হ্যাঁ, এখানে এই সেতারের রংটাও বাকি রয়েছে, এখন অনেক কাজ রয়েছে ভাই গাইস। আর এখানে এই দেখতেই পাচ্ছ তোমরা কালী ঠাকুরের মূর্তিটাও এখানে তৈরি করা হয়ে গিয়েছে প্রায় অনেকটাই। আর এদিকে সব ঠাকুরই রং করতে বাকি রয়েছে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে।
এখানে আরো একটি প্রতিমা রয়েছে, এগুলোও সব রং করতে বাকি রয়েছে গাইস। পুজোর আর মাত্র কয়েকদিন বাকি রয়েছে, তো তার মধ্যে এই কাজগুলো হয়ে যাবে সব মতো। আমাদের এখানে ভিডিও করা হয়ে গিয়েছে, আমরা আবার চলে যাব কবি নজরুল স্টেশনে। আমাদের এখানে ছবি তোলা কমপ্লিট হয়ে গিয়েছে, ভিডিও করা কমপ্লিট হয়ে গিয়েছে, আমরা এবার বাড়ির দিকে যাব। আর ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আমাদের এই রাস্তা থেকেই যেতে হতো গাইজ ওখানে, বাট আমরা ঘুরপথে চলে গিয়েছিলাম, অনেকটাই আমাদের সময় লেগেছিল।
তো এখানেই আমি ভিডিওটা শেষ করলাম। আর তোমাদের জন্য লাস্ট কিছু সিনেম্যাটিক শর্ট কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং বেল আইকনটিকে প্রেস করে দিও।